সাংবাদিকদের সাথে বিজেপির টাকা লেনদেন হয়েছে এমন অভিযোগ নিয়ে কর্মরত সাংবাদিকদের বাইক ব্যাগ সার্চ করে সাংবাদিকদের অপমানের পাশাপাশি সাংবাদিকদের সাথে দুর্ব্যবহার করল ইলেকশন কমিশন ও বর্ধমান থানার পুলিশ। এই ঘটনার বিষয় জানিয়ে ইলেকশন কমিশন অতিরিক্ত জেলাশাসক এবং ডিএসপি হেডকোয়ার্টার অতনু ঘোষালের কাছে অভিযোগ জানালো পূর্ব বর্ধমান জেলা সাংবাদিকরা। রবিবার বর্ধমানের পারভিরভাটা এলাকায় একটি হোটেলে বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ আসার খবর পেয়ে খবর সংগ্রহের জন্য সেখানে যান সাংবাদিকরা। এরপর ওই হোটেল থেকে সাংবাদিকরা বেরিয়ে এলে বর্ধমান থানার পুলিশদের সঙ্গে নিয়ে নির্বাচন কমিশনের পক্ষ থেকে সাংবাদিকদের বাইক, ব্যাগ, এমনকি বাইকের ডিকি খুলে সার্চ করেন। প্রাথমিকভাবে তারা সাংবাদিকদের কিছু না জানিয়েই তাদের বাইক ব্যাগ সার্চ করেন এবং বর্ধমান থানার এসআই সুব্রত মণ্ডল সকল সাংবাদিকদের সাথে তুই তকারি করে কথা বলেন। এই বিষয়ে প্রাথমিকভাবে কিছু বলতে না চাইলে সাংবাদিকদের চাপে পড়ে ইলেকশন কমিশনের লোকজন বলেন, আমাদের কাছে খবর আছে সাংবাদিকদের সাথে বিজেপির টাকার লেনদেন হয়েছে। খবরের সত্যতার বিষয়ে ইলেকশন কর্মীদের কাছে জানতে চাইলে সাংবাদিকদের প্রশ্নের কোনো উত্তর না দিয়েই পালিয়ে যায়। এই ঘটনার বিষয়ে অতিরিক্ত জেলা শাসক ও ডিএসপি টু রাকেশ ঘোষালকে জানানো হলে তারা এই বিষয়টি দেখার আশ্বাস দেন। এই ঘটনার বিষয়ে কেন্দ্রীয় ইলেকশন কমিশনের কাছেও স্মারকলিপি প্রদান করা হয়।
বলছি গাড়িগুলো চেক করার জন্য কি কারণটা?
হুম, গাড়িগুলো নর্মালি চেকিং করা হচ্ছে আমাদের নর্মালি।
কোনটা কোনটা?
হুম, যে কোনো যে কোনো সময় চেকিং করা।
না, এ তো অনেক বাইক যাচ্ছে, কোনো চেক হচ্ছে না, সাংবাদিকদের গাড়িগুলো চেক করা হচ্ছে
বাইক বাইক হচ্ছে সাংবাদিকদের, কারণ এখানে একজন এসছিলেন, একজন দু একটা বাইরের গাড়ি ছিল, যেমন ঝাড়খণ্ডের গাড়ি ছিল, তামিলনাড়ুর গাড়ি ছিল, এরকম এমনি নর্মালি দেখা হয়।
না। আমরা তো প্রেস, মানে না না না, আমাদের গাড়িতে গাড়ি আমাদের গাড়িতে প্রেস লেখা আছে, তারপরে সাংবাদিকদের আপনি লোগো দেখছেন, তার সাথে সাংবাদিকদের গাড়ি আটকাচ্ছেন, অথচ সাধারণ লোকের গাড়ি যাচ্ছে আটকাচ্ছেন না।
হুম হুম না না, এর এর বেশি আমি না, তো ঠিক আছে। হুম হুম না আটকা না।
হ্যাঁ, তাদের আটকাচ্ছেন না।
হুম, না আটকাবো, আমরা আটকাবো, আমরা দেখবো।
লোক কই, এই তো যাচ্ছে, চলে যাচ্ছে।
এই যা।
কোথায় দেখে নাও, বলুন বলুন, কি নাম আপনার? কি নাম আপনার? নামটা কি?
হ্যাঁ, কে
নামটা কি আপনার? নামটা কি? ও দাদা, আপনার নামটা নামটা নাম নামটা কি?
প্রেসের লোককে কেন আটকানো হয়েছে সেই জবাবটা দিন আপনি।
না নর্মালি
প্রেসের লোককে কেন আটকানো হলো?
দাদা, নাম কি আপনার? নাম কি? কি নাম আপনার?
আপনার নাম বলুন। ইলেকশন কমিশন, সেই ছবি দেখতে পাচ্ছেন সরাসরি বার্তাকারের পর্দা।
দাঁড়া দাঁড়া, শুধু প্রেস দিয়ে কেন বলুন না তো, বলুন।
না না, আমরা ওইখানেও আমরা গাড়ি আটকেছি, আমরা আমরা আমরা
কোথায় কোথায়
না না, ইলেকশন কমিশন গোপাল দাস, এনির নাম হচ্ছে এমসিসি গোপাল দাস, ইলেকশন কমিশন।
সামনে আমরা সামনে গাড়ি আটকেছি, আমরা আমরা
আপনি? এত লোক যাচ্ছে সেখানে যাচ্ছে না, আপনি সাংবাদিক আটকালেন কেন?
গাড়ি কিন্তু আটকানো হয়েছে প্রেসের।
কারণটা কি?
পুলিশ গাড়ি দিয়ে
কারণটা কি?
আমরা আটকাবো, আমি কিছু বলবো না।
পারমিশন দাদা, পারমিশন কোথায় আছে? হ্যাঁ দাদা, পারমিশন, আপনি পারমিশন শো করুন।
কি
আপনি শো করতে হবে, সাংবাদিকের পারমিশন শো করতে হবে।
পারমিশন আমাদের ইয়ে আছে। হ্যাঁ না, আমাদের এসডিও থেকে ইয়ে করা আছে, আমাদের এফএসটি আমাদের এফএসটি চেকিং করতে পারে।
আপনি শো করুন, আপনি পারমিশন শো করুন, পারমিশন শো করুন, আপনি আপনি পারমিশন শো করুন, আপনি পারমিশন শো করুন, আপনি পারমিশন শো করুন, আপনি পারমিশন শো করুন।
হ্যাঁ না
না না না, আপনি পারমিশন শো করুন, আপনি আপনি পারমিশন শো করুন। আর দাঁড়ান, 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 দাঁড়ান। ইয়ার কেমন হয়ে গেছে আপনারা?
ছবি কিন্তু আপনি দেখাচ্ছেন। ইলেকশন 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 কমিশন কিন্তু আটকেছে।
পারমিশন দেখি, পারমিশন আপনি পারমিশন দেখি, আপনার গাড়ি আটকানোর পারমিশন দেখি।
কি হয়েছে? পুলিশ কি নাম?
কিছু ধরুন, গায়ে হাত দেবেন না। উনি গাড়ি
ওনার গায়ে কেন হাত দিচ্ছেন আপনি? ওনার গায়ে এরকম করে ঝামেলা
উনি আমাদের ধরতে পারমিশন দেবো না, পারমিশন আছে।
পারমিশন পারমিশন
দেখি পারমিশন আপনি পারমিশন পারমিশন দেখান, আপনি পারমিশন না গায়ে হাত দিন আমাকে।
পারমিশন চাওয়া
না, পুলিশ ছিল।
গায়ে হাত দিন। আপনি পারমিশন আপনি পারমিশন দেখান। আরে আপনি পারমিশন দেখাবেন তো।
সরাসরি
আমি তার গায়ে হাত দিইনি, আপনাদের।
আমরা আমাদের ডিউটি করছি।
না না, ভিডিওটা পুলিশের ভিডিওটা
আপনারা আমাদের ডিউটি করছি, আপনারা আমাদের হ্যাঁ, আপনারা আপনাদের আমরা আমাদের ডিউটি করছি, আপনারা আমাদের ডিউটি করছি।
আপনারা
করেছি আমরা।
ঠিক আছে, আমাদের এফএসটি
হ্যারাসমেন্ট করছি না।
আপনি ইলেকশন
করেছি, এই দেখুন, এই দেখুন।
আপনি করবেন না।
কেন হ্যারাসমেন্ট করছেন আপনি? একদম হ্যারাসমেন্ট করবেন না।
হ্যারাসমেন্ট করিনি।
সমস্ত গাড়ি লাস্ট দু ঘন্টা ধরে চেকিং হচ্ছে, লাস্ট দু ঘন্টা ধরে।
আমরা দেখছি তো।
সাংবাদিকদের
না, না, দাদা, আপনি বলছেন পারমিশন আছে, ঠিক আছে, পারমিশন দেখান, পারমিশন দেখান, আপনি পারমিশন দেখান।
আমরা কাজে বেরিয়েছি, আমরা থানার এসআই পারমিশন পারমিশন
আমরা করতে বাধ্য।
সাংবাদিক তো।
আমরা কাজে
না, না, আমরা কাজে বেরিয়েছি, আপনি সাংবাদিকদের গাড়িগুলো আটকাচ্ছেন, পারমিশনটা দেখান।
যান, আমাদের কাজটা আমাদেরকে করতে দিন, যান, বিরক্ত করবেন না। আমাদের কাজটা আমাদেরকে করতে দিন, একদম বিরক্ত করবেন না, একদম বিরক্ত করবেন না। অ্যারেস্ট কেন?
তাহলে কি করবেন?
কি বলছেন? এরকম কেন বলছেন আপনি? অ্যারেস্ট করবো কি কি করবো আপনাকে দেখতে হবে।
আপনি বলছেন বিরক্ত করবেন না মানে?
পারমিশন দেখান, পারমিশন দেখান, পেপার দেখান আপনার।
আপনি পেপার দেখান। আপনি এত গাইছেন, সাংবাদিক হচ্ছেন। কি নাম আপনার? আপনার নাম কি? নাম কি নাম
আপনার? কেন আমি মিডিয়ার সামনে বাইট দিতে বাধ্য নই। আপনার যদি মনে হয় আপনি আপনার সুপিরিয়রের কাছে যান, গিয়ে বলে দেবে, যান না, যান।
নামটা বলো, নামটা বলো, কি নাম, কি নাম, কি নাম?
কি খবর আছে? বলুন, বলুন, কি খবর আছে বলুন।
বলতে দেন।
নামান, এটা নামান। আপনি আপনি নামান, এটা আমাদের কাছে খবর এসেছে এখানে। আমাকে আমাদের কাছে খবর এসেছে। না না, কিছু পাওয়া যায়নি, কিছু পাওয়া যায়নি, আমাদের কাছে খবর এসেছে।
ভিডিও করুন না।
এখানে কোনো টাকা ইয়ে হচ্ছে, যার জন্য আমরা এসেছি। আমরা দেখলাম যে না, কিছু হয়নি, তো এই মুহূর্তে আমরা বেরিয়ে যাবো। এখানটা ভিজিট করলাম।
কাদের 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 টাকা দেওয়া?
কাদের টাকা দেওয়া হচ্ছে?
টাকা ট্রান্সফার হচ্ছে এখানে, আমাদের কাছে খবর এসেছে, আমরা এসেছি। তো এই মুহূর্তে এই মুহূর্তে আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি।
টাকা টাকা
আমরা দেখলাম যে না, কোনো কিছু হয়নি, গাড়িগুলো চেক করলাম তো কিছু পাওয়া যায়নি। এই মুহূর্তে আমরা
মানে কি টাকা কাদের সঙ্গে লেনদেন হচ্ছে? সাংবাদিকদের সঙ্গে?
সাংবাদিকদের সঙ্গে নয়, কাদের সঙ্গে নয়, এগুলো
টাকাটা কাদের সঙ্গে, টাকাটা কাদের সঙ্গে লেনদেন হচ্ছে? আপনারা দেখতে পাচ্ছেন না?
কি পেলেন? কি পেলেন?
সমস্ত সাংবাদিকরা এখানে এসেছিলেন, তারপরেও ইলেকশন কমিশন।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.